যে দিনকাল পড়েছে বাইরে বের হওয়াটা একদমই সেফ মনে হয় না। আমি আবার আমার হাজব্যান্ডের ছাড়া একদমই একা বাইরে বের হই না অনেক দিন যাবতই। তো কি করার, আসলে প্রয়োজনের তাগিদে তো বাইরে বের হওয়া লাগে। তো রমজান মাস বলে একদমই আমরা বের হই না। আর এই ভিডিওটা কিন্তু আরও 2 মাস আগের। তো হচ্ছে আমি এইটা মনে করি যে এখন মেয়েরা বাইরে বের হলে বড় ভাই, বাবা অথবা হাজব্যান্ডের সাথে বা যদি তার ছেলে সন্তান থাকে বড়, তার সাথে বের হওয়াটা আমি মনে করি সেফ। আপনার ঘরে যদি হচ্ছে মেয়ে সন্তান থাকে তাহলে আপনাকে আরও বেশি সতর্ক থাকতে হবে। আপনার সন্তানকে আপনাকেই সতর্ক রাখতে হবে এবং আপনাকে আরও বেশি সতর্ক হতে হবে। আপনার বাচ্চার একটা কোনো কিছু দুর্ঘটনা হয়ে গেলে আসলে সেটা আর কখনো ফেরত আসবে না, আর যত চেষ্টা করলেই এই জিনিসটা মোছাও যাবে না। এই জন্য আপনাদের উচিত বা আমাদের যাদের মেয়ে সন্তান ঘরে আছে তাদের উচিত মেয়ে বাচ্চাকে অনেক সাবধানে রাখা এবং কে কার সাথে মিশছে, কে আসছে এবং কারোর সাথে যদি আপনি মিশতে দেখেন সেটাও সতর্কতার সাথে হচ্ছে সেগুলো দেখবেন। তো যাই হোক, আমরা চলে গিয়েছিলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কে হচ্ছে শীতের শপিং করার জন্য। এটা 2 মাস আগের ভিডিও, আগেই বলেছি। তো সেখানে যে আসলে আমরা কি কি শপিং করলাম, কেমন কি হলো আর কি খেলাম সব কিছুই এই ভিডিওতে থাকবে। তো আমরা কিন্তু রোজ রোজ যমুনা ফিউচার পার্কে যেতে পারি না, অনেকদিন পরেই গেলাম আর কি। আমরা যেখানে থাকি সেখান থেকে যমুনা ফিউচার পার্ক অনেক দূরে, এই জন্য আর কি। তো ওখানে আমার হাজব্যান্ডের একটা মিটিং ছিল, সেক্ষেত্রে আসলে যাওয়া, আদারওয়াইজ আসলে যাওয়া হয় না। তো এখানে যে হচ্ছে আমাদের বাচ্চাদের শীতের কাপড় কিনলাম আর কি। তারপরে হচ্ছে একটু ঘোরাঘুরি করলাম ভিতরটা, আর হচ্ছে একটু খেলামও। তো এর আগে একটা ভিডিওতে দেখেছেন এখানে যে কেএফসির যে ব্রাঞ্চটা আছে ওখানে আমরা খেয়েছিলাম। তো এখানে এসে আসলে অনেক অনেক শপিং আমরা করিনি, কারণ বাচ্চা দুইটাকে নিয়ে অনেক কেনাকাটা করে আবার ক্যারি করে নিয়ে আসাটা আসলে অনেক মানে কঠিন ব্যাপার, এই জন্য আর কি। তো এখানে যে আমরা হচ্ছে মুস্কান, মাইসুন, আমি ওকে নিয়ে রাখছিলাম, আর আমার হাজব্যান্ড একটু মিটিংয়ে ছিল ব্যস্ত আধা ঘন্টা মতো, এই জন্য আমি ওদেরকে নিয়ে একা একা একটু ঘুরলাম। তারপরে ওর বাবা আসার পরে আমরা একটু কেনাকাটা করেছিলাম। তো এখানে গেলে আসলে মনে হয় যে অনেক কিছু নিয়ে আসি, বিশেষ করে এখানকার নিচতলায় যেটা ছিল হচ্ছে ডিআইওয়াই, ওখানে গেলে আসলে ঘরের জিনিসপত্র মানে কেনার জন্য আমার অনেক মন ছটফট করে, এই জন্য সব কিছু তো আর কেনা সম্ভব না। তবে যতটুকু পেরেছি দু একটা জিনিস আর কি টুকিটাকি সেগুলো কিনেছি। এখানে মূলত গিয়েছিলাম মুস্কান আর মাইসুনের জন্য শীতের পোশাক কেনার জন্য। তো ওখানে গেলে অনেক অনেক সব ছিল, তো সবগুলো ঘুরে ঘুরে দেখা সম্ভব না, এজন্য আমরা রেগুলারলি যে এই সবগুলো আর কি দেখি সেখান থেকেই মোটামুটি কিনেছিলাম। আমার জন্য একটা কেনা হয়েছিল, মুস্কানের বাবার জন্য কেনা হয়েছিল। তো সবার জন্য টুকিটাকি কেনার পরে এখানে আমরা অনেক ঘোরাঘুরিও করেছি। আর অনেক বড় আসলে এই শপিং মল, তো এই জন্য আর কি এখানে ঘোরার জায়গার অভাব নেই। তো পা ব্যথা হয়ে গেছিলো আসলে, দুইজন বাচ্চাকে নিয়ে আসলে ঘোরাটা অনেক টাফ। তো এখানে এসে আবার মুস্কান মাইসুনের জন্য একটা প্যান্ট দেখেছিলাম, যা দেখি তাই বাচ্চাদের জন্য কিনতে ইচ্ছা করে, মনে হয় যে প্রতিটা ড্রেসই নিয়ে যাই, তবে একটা বাজেট থাকে, সেটার মধ্যে আমাদের শপিংটা করতে হয়। আর অনেকেই মনে করে আমরা অনেক বেশি শপিং করি বা অনেক বেশি খাই, ভাই ভিডিও করার জন্যই একটু যাওয়া, আর খাওয়ার ব্যাপারটাও ওরকম, কারণ বাসায় তৈরি খাবার খেতেই আমার বেশি ভালো লাগে, আর ভিডিও মেক করার জন্য আসলে বেশিরভাগ খাওয়া হয়। তো যাকগে সেসব কথা কে কি মনে করলো বা কি ভাবলো সেটা দিয়ে যায় আসে না। তো এখানে আমরা নিচতলায় চলে আসলাম কুকারিজ আইটেমগুলো দেখার জন্য। এখানে অনেক অনেক জিনিসপত্র ছিল যেগুলো আসলে বাসাবাড়িতে প্রয়োজন, কিন্তু অতগুলো ক্যারি করা সম্ভব হয়নি, এই জন্য টুকিটাকি কয়েকটা জিনিসপত্র আমি নিয়েছিলাম এখানে। তারপরে আর কি করব, তো কেনাকাটা শেষ, খাওয়া দাওয়া শেষ, তারপরে আমরা একটু ঘোরাঘুরি করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।